নমস্কার ভিউয়ার্স, তো চলুন শুরু করা যাক শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের বিজ্ঞান যোগের পরবর্তী অংশ। আজকে পনেরো নং শ্লোকের পরবর্তী অংশ। শ্রী চৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম অথবা ভগবত ভক্তদের কার্যপদ্ধতির প্রচার করে উপদেশ দিয়ে গেছেন যে শ্রদ্ধাবনত চিত্তে মানুষকে পরমেশ্বর ভগবানের বাণী শ্রবণ করতে হবে। ভগবানের দেয়া এই উপদেশের সারমর্ম হচ্ছে ভগবদ্গীতা। শ্রদ্ধাবনত চিত্তে ভগবানের দেয়া উপদেশ শ্রবণ করার ফলে নরাধম উদ্ধার পেতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের চরণে আত্মসমর্পণ করা তো দূরে থাকুক, এই সমস্ত নরাধমগুলি ভগবানের বাণী পর্যন্ত শ্রবণ করতে চায় না। এভাবে নরাধমেরা সব সময় মানব জীবনের পরম কর্তব্যকে ইচ্ছাকৃতভাবে অবহেলা করে। পরবর্তী শ্রেণীর দুষ্কৃতীদের বলা হয় মায়া অপহৃত জ্ঞান, অর্থাৎ মায়ার প্রভাবে যাদের পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান অপহৃত হয়েছে। সাধারণত এরা অধিকাংশই খুব বিদ্বান হয়, যেমন বড় বড় দার্শনিক, কবি, বৈজ্ঞানিক, সাহিত্যিক ইত্যাদি। কিন্তু মায়া শক্তি তাদের বিপথগামী করেছে, তাই তারা পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে থাকে। আজকের জগতে অসংখ্য মায়া অপহৃত জ্ঞানা মানুষ দেখা যায়, এমনকি অনেক ভগবত গীতার পণ্ডিতও এই শ্রেণীভুক্ত। গীতাতে সহজ ও সরল ভাষায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরমেশ্বর ভগবান, তার সমকক্ষ বা তার থেকে মহৎ আর কেউ নেই। তাকে সমস্ত মানুষের আদি পিতা, ব্রহ্মারও পিতা রূপে বর্ণনা করা হয়েছে। বস্তুত শ্রীকৃষ্ণকে কেবল ব্রহ্মারই পিতা বলা হয় না, তিনি সমস্ত জীবেরও পিতা। তিনি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয় এবং সমস্ত জীবের অন্তর্যামী পরমাত্মার উৎস। সমস্ত জীবের মধ্যে অবস্থিত পরমাত্মা তারই অংশ। তিনি সবকিছুরই উৎস, তাই তার চরণারবিন্দে শরণাগত হওয়ার জন্য প্রত্যেককেই পরামর্শ দেওয়া হয়েছে। এই সব সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও মায়া অপহৃত জ্ঞান মানুষেরা ভগবানকে অবজ্ঞা করে এবং তাকে আরেকজন সাধারণ মানুষ বলে মনে করে। তারা জানে না যে এই দুর্লভ মনুষ্য শরীর ভগবানেরই নিত্য চিন্ময় শ্রী বিগ্রহের অনুরূপে রচিত হয়েছে।
মায়া অপহৃত জ্ঞান শ্রেণীর দ্বারা গীতার গুরু পরম্পরা ধারা বহির্ভূত সমস্ত প্রমাণবর্জিত ব্যাখ্যা পারমার্থিক উপলব্ধির পথে দূরতিক্রম নানা প্রতিবন্ধকের মতো হয়ে দাঁড়ায়। এই সমস্ত মোহগ্রস্ত ব্যাখ্যাকারেরা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হয় না, অথবা অন্য কাউকেও ভগবানের শরণাগত হওয়ার শিক্ষাদান করে না। সর্বশেষ শ্রেণীর দুষ্কৃতীদের বলা হয় আসুরং ভাবমাশ্রিতা অথবা আসুরিক ভাবাপন্ন ব্যক্তি। এই ধরনের মানুষেরা নির্লজ্জভাবে নাস্তিক। তাদের মধ্যে কেউ কেউ তর্ক করে যে পরমেশ্বর ভগবান কখনোই এই জড় জগতে অবতরণ করতে পারেন না, কিন্তু ভগবান যে কেন এই জড়জগতে অবতরণ করতে পারেন না সেই সম্বন্ধে তারা সুনির্দিষ্ট কোনো যুক্তিও প্রদর্শন করতে পারে না। এদের কেউ কেউ আবার বলে যে ভগবান নির্বিশেষ ব্রহ্মের অধীন, যদিও গীতাতে ঠিক এর বিপরীত কথাই বলা হয়েছে। পরমেশ্বর ভগবানের প্রতি ঈর্ষান্বিত হয়ে এই সমস্ত নাস্তিকেরা সকপোল কল্পিত অপ্রামাণিক একাধিক অবতারের অবতারণা করে। ভগবানের নিন্দা করাই এই ধরনের মানুষদের জীবনের একমাত্র লক্ষ্য। তাই তারা কখনোই শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হতে পারে না। দক্ষিণ ভারতে শ্রী যামুনাচার্য আলবন্দরু বলেছেন, হে ভগবান, তুমি যদিও তোমার বিরল অপ্রাকৃত রূপ, গুণ ও লীলার দ্বারা অলঙ্কৃত, সমস্ত শাস্ত্র যদিও তোমার বিশুদ্ধ সত্যময় শ্রী বিগ্রহকে অঙ্গীকার করে এবং দৈবী গুণ সম্পন্ন দিব্য তত্ত্ব বিজ্ঞান সমন্বিত জ্ঞানে গভীরে প্রবিষ্ট তত্ত্বজ্ঞরা তোমাকে স্বীকার করে, কিন্তু তবুও আসরিক ভাবাপন্ন নিরীশ্বরবাদীরা কখনোই তোমাকে জানতে পারে না। তাই উপরে উল্লিখিত মূঢ়, নরাধম, মায়া পরিত জ্ঞানা এবং আসুরাং ভাবমাশ্রিতা নাস্তিকেরা শাস্ত্র এবং মহাজনদের উপদেশ সত্ত্বেও কখনোই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হয় না।